Hello everyone, good evening. Flavour of life চ্যানেলের আরেকটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো বড়োদেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা স্টার্ট করলাম। তো আজকে হলো আমার ছেলের জন্মদিন, আর জন্মদিনের একটা ছোট্ট সেলিব্রেশন ভিডিও একটা তোমাদের সাথে শেয়ার করছি। আমি কিভাবে বাড়িতে নিজে নিজেই ছেলের জন্মদিনটা সেলিব্রেট করলাম। আমি ওইভাবে আড়ম্বর করে কোনোদিনই ছেলের জন্মদিন পালন করি না। ওই প্রথম প্রথম এক দুই বছর করেছিলাম যখন একদম ছোট ছিল, তারপর থেকে আর করা হয় না। আমি বাড়িতে নিজেই একটা কেক করি, একটু পুজো টুজো দেই, একটু ভালো মন্দ রান্না করে খাওয়াই, বাস। তো হয়ে গেল আমার কেক রেডি। দেখো সুন্দর করে একটা হার্ট শেপের কেক বানিয়েছিলাম, শেপটা একটু নষ্ট হয়ে গেছে, কেকটা হয়েছে কিনা দেখার সময় যখন ঢাকনাটা তুলেছিলাম তখন। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Bibek, happy birthday to you. তুমি যাও দাদার লগে। তো কেক বানানো কমপ্লিট হয়ে তারপর ছেলেকে দিয়ে ছেলের দিয়ে কেক কাটানো হয়ে গেছে। পুরোটা সেলিব্রেশনটা কিন্তু সন্ধ্যের পরেই হচ্ছে, কেননা ছেলে এখন ক্লাস নাইনে পড়ে আর ওর স্কুল থেকে টিউশন করে বাড়ি ফিরতে ফিরতে বিকেল পাঁচটা বেজে যায়। তারপরে তো আর দিনের বেলা ওই পাঁচ তরকারি ভাত রান্না করে খাওয়ানো এসব কোনো কিছুই আর দুপুরবেলা হয় না। তখন এসে একদমই একটুখানি খায় নিয়মের শুধু। আর তাই সব কিছু সন্ধ্যের পরেই করলাম, সন্ধ্যের পরেই আমি কেকটা করলাম আর করে তারপরে ওকে দিয়ে কাটিয়ে কেকটা এবার আমি গিয়ে রান্না করব, রান্না করে ওকে খাওয়াবো। এটা হলো মঙ্গলবারের ভিডিও। তো কেকটা গরম গরম কেকটাই একটু একটুক্ষণ রেখেছি ঠান্ডা করার জন্য, তারপরে নিয়ে এসেছি কাটার জন্য। তো কেকটা খুব ভালো হয়েছিল, স্পঞ্জি সফট কেক, কিন্তু শুধু আইসিংয়ের অভাব আর কি। কেকটা কিন্তু ভালোই হয়েছে, কিন্তু ওই যে আইসিংটা করতে পারি না বা চেষ্টাও করি না কখনো করার জন্য, চেষ্টা করলে হয়তো পারতাম, একদিন ট্রাই করেছিলাম, কিন্তু ওই যে জিনিস রেডি থাকে না সবসময় বাড়িতে, তাই। কিন্তু কেকটা আমি প্রায় সময়ই বানাই, একদমই সিম্পলভাবে কেকটা বানিয়েছি। তিনটে ডিম দিয়ে, কাস্টার্ড পাউডার, চিনি, সাদা তেল আর ময়দা বাস, আর বেকিং পাউডার, বেকিং সোডা, বাস এই। আর উপরে একটু সাজানোর জন্য চেরি আর কিশমিশ দিয়ে দিয়ে দিয়েছি। তো দেখো কেকটা কত সুন্দর স্পঞ্জি হয়েছে আর কেকের মধ্যে কোনো ফুড কালারও অ্যাড করিনি আমি। তো কেকটা পুরো টুকরো টুকরো করে কেটে তারপরে আমি কৌটো ভরে রেখে দেবো, তাই কেটে নিলাম। তারপরে চলে এলাম দেখো আমি রান্না করতে। তো রান্নাতে আছে চিকেন, আর এদিকে নিয়েছি পাঁচ পদের ভাজা, ডালটা দুপুরেরই করা আছে, ডাল আর চাটনিটা দুপুরবেলায় করে রেখেছিলাম। তো এবার গরম গরম ভাজাটা করব, চিকেনটা করব। আর চিকেন খাওয়া চিকেন বানানোর একটা কারণও আছে, এমনিও আমার ছেলে চিকেন খেতে ভালোবাসে। তারপরে হলো এই সপ্তাহেই ওদের পৈতে হয়ে যাবে, আর পৈতে হয়ে যাওয়ার পর ওরা এক বছর আর চিকেন খেতে পারবে না। তাই ভাবলাম জন্মদিনে চিকেনটা ভালো করে ওকে খাইয়ে দিই, তারপরে অনেক দিন চিকেন খাওয়ার থেকে বিরত থাকতে হবে ওদেরকে। তো ছেলে ডিমান্ড করেছিল এটা যে এতদিন তো চিকেন খেতে পারবো না, তাই আজকে জন্মদিনে আমি চিকেন খাবো। আমি বললাম ঠিক আছে। তো ওই চিকেনটা করলাম, পাঁচ পদের ভাজা করলাম, আর একটা নিরামিষ তরকারি আছে, ডাল আছে, চাটনি আছে, বাস। রাত্রিবেলাতে আর এত কিছু তো খাওয়াও যাবে না, তাই একদমই সিম্পলভাবে চিকেনটা করে নিচ্ছি। আজকে চিকেনে একটু আলু দিয়েছি, টমেটো আলু দিয়ে একদম সিম্পলভাবে পেঁয়াজ আদা রসুন বাটা আর সানরাইজের চিকেন কারি মশলা দিয়েই চিকেনটা বানানো হয়েছে। একদমই জিরের গুঁড়ো ধনের গুঁড়ো কোনো কিছুই আমি ব্যবহার করিনি, শুধু পেঁয়াজ আদা রসুন আর চিকেন কারি মশলা এই দিয়ে আমি চিকেনটা একদম শুকনো শুকনো করে করে নিয়েছি। চিকেনটা হয়ে গেছে। প্রথমেই পাঁচ পদের ভাজাগুলো করে নিয়েছিলাম, তারপরে চিকেনটা করে নিয়েছি। তারপর দেখো সুন্দর করে থালি সাজিয়ে বার্থডে বয়কে খেতে দিয়ে দিলাম। তো এটাই ছিল একটা ছোট্ট বার্থডে সেলিব্রেশনের ভিডিও। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে অবশ্যই বলো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর আমার ছেলেকে সবাই একটু আশীর্বাদ করো। টাটা।